দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এটি একটি ইঞ্জিনিয়ারিং চ্যানেল। এখানে ইঞ্জিনিয়ারিং সহ আরও অন্যান্য বিভিন্ন ধরনের ভিডিও দেখানো হয়, যেগুলো আপনাদের জন্য অনেক দরকারি। তো এই চ্যানেলের সবগুলো ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি অনেক বিষয় উপকারিতা পাবেন। বর্তমানে আমরা এসেছি ভাই ভাই স্যানিটারী এন্ড হার্ডওয়ার। এটি একটি স্যানিটারি এবং হার্ডওয়্যারের দোকান। তো এখানে আপনাদেরকে সব প্রোডাক্টগুলো দেখাবো, এগুলোর দাম সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো শুরুতেই ভাই ভাই স্যানিটারী এন্ড হার্ডওয়্যারের যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মাসুদুর রহমান,
আচ্ছা, আপনাদের শপের নাম?
ভাই ভাই স্যানিটারি।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
হার্ডওয়ারই সকল প্রোডাক্ট আছে এবং স্যানিটারি সকল প্রোডাক্ট আছে, সিপিভিসির মাল সহ।
আচ্ছা, তো তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন দেখাবো এক পাশ থেকে এখানে কি কি প্রোডাক্ট আছে। তো শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সাধারণত হোম অ্যাক্সেসরিজ, অর্থাৎ আমাদের বাড়িঘর গৃহস্থলীর কাজের জন্য যেগুলো আর কি আমরা টুকটাক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি সেগুলো। আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই? এই লাঠিগুলো এগুলো প্রাইস কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা, তারপরে এখানে আমরা টিউবওয়েল দেখতে পাচ্ছি। এগুলো টিউবওয়েলগুলোর প্রাইস কেমন?
আর এফ এল এর
আর এফ এল এর কোনটা টিউবওয়েলের কত দাম?
পঁচিশশো বারোটা, ছোটোটা বারোশো টাকা, সতেরোশো টাকা,
ছোটটা কত? মাঝারিটা? আচ্ছা, বড়টা চব্বিশশো।
চব্বিশশো টাকা,
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখাচ্ছি উপরে একগুলো ফ্লাশ ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস চোদ্দশো।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, তারপরে এখানে সোপ, অর্থাৎ আপনারা হ্যান্ড ওয়াশ রাখবেন সেটি।
ডিসপেন্সার হ্যান্ড হুম হ্যান্ড
তারপরে এখানে জিটিএল দেখতে পাচ্ছি। তারপরে এখানে বিভিন্ন ধরনের পিভিসি প্রোডাক্ট, এগুলো কীরকম প্রাইস?
সিপিভিসি প্রোডাক্ট, ইয়া ইয়া সিপিভিসি প্রোডাক্ট আছে, পাইপের ফিটিং, বাথরুম ফিটিং,
সিপিভিসি পাইপের বাথরুম ফিটিংস। এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের সুবিধাতে দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর আছে। আপনারা যে কোনো প্রয়োজনে কোনো কিছুর দাম জানতে অথবা কিনতে এই ফোন নম্বরে যোগাযোগ করে কথা বলবেন, ফোন করে কথা বলবেন। দর্শক মণ্ডলী, আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দড়ি, তারপরে বাসাবাড়ির সকল প্রোডাক্ট।
বাসাবাড়ির সকল প্রোডাক্ট পাওয়া যায়।
এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো এগুলো টাওয়ারেল, এগুলো কিরকম প্রাইস?
রিং টাওয়ারেল এটা তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো,
আচ্ছা, এটার প্রাইস বেসিং এর দুই হাজার।
এটা দুই হাজার বাইশশো টাকা,
আচ্ছা, এগুলো প্যানের প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা বেসিং।
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা প্যান
সাতশো টাকা,
ওয়াটার ক্লোসেট, এটার প্রাইস?
এটা আঠারোশো টাকা,
আচ্ছা, এটা
এটা বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস?
এটা হলো সাতাশশো টাকা,
আচ্ছা, এটা
এটা প্যান হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। আচ্ছা, সেই সঙ্গে আমাদের কয়েকটি গ্লাসও দেখিয়ে দিই। এটা গ্লাস চারশো পঞ্চাশ, এটা
চারশো পঞ্চাশ, সাতশো টাকা।
সাতশো টাকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে এটা সাতশো টাকার গ্লাসের ডিজাইন, বেসিন গ্লাস, এটা চারশো টাকা।
এটাও সাতশো টাকা, একই ডিজাইন। এটা চারশো টাকা,
তারপরে এটা উপরের শাওয়ারটার প্রাইস,
চারশো পঞ্চাশ,
তারপরে গ্লাসের প্রাইস,
সাতশো,
তারপরে এটার প্রাইস, তারপরে বেসিংয়ের প্রাইস,
চারশো টাকা। এটা পঁচিশশো টাকা,
ফ্যানের প্রাইস,
বারোশো পঞ্চাশ, ওটা একশো আশি টাকা,
প্লাস্টিকের শাওয়ার, টাওয়ারেল প্লাস্টিকের,
একশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস।
এটা দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস,
উনত্রিশশো পঞ্চাশ,
ফ্যানের প্রাইস
এটা বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে আমরা আরেকটি বেসিং দেখতে পাচ্ছি, এটার প্রাইস চব্বিশশো।
চব্বিশশো পঞ্চাশ,
তারপরে এটা কমোডের প্রাইস আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
আমি বিভিন্ন ধরনের ট্যাপ দেখতে পাচ্ছি, ট্যাপগুলো কত করে?
আশি টাকা,
আশি টাকা মাত্র। এটার প্রাইস
এটা ষাট টাকা,
মাত্র ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি,
তারপরে এটা প্লাস্টিকের হ্যান্ড শাওয়ার, এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস,
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, তারপরে এটার প্রাইস একশো আশি।
এটা একশো আশি টাকা,
এটা স্টিলের।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা আড়াইশো।
আড়াইশো টাকা,
আচ্ছা, তারপরে এখানে ট্যাপ একটি দেখতে পাচ্ছি, স্টিলের ট্যাপ, এটার প্রাইস
চারশো টাকা। টিউবওয়েলের যে পাইপ
টিউবওয়েলের জিআই পাইপ, এগুলো কত করে?
বিভিন্ন রেট, একশো পঞ্চাশ টাকা ফিট, একশো টাকা ফিট, জি,
ফিট একশো টাকা। আচ্ছা, এখানে আমরা পিভিসি দরজা দেখতে পাচ্ছি, এটার প্রাইস
উনত্রিশশো টাকা।
পঞ্চাশ। এখানে পলিথিন দেখতে পাচ্ছি, এগুলো কেজি কত করে বিক্রি হয়?
পলিথিন হুম, তাহলে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা।
এখানে পাইপ দেখতে পাচ্ছি, এগুলো কি হিসেবে বিক্রি হয়?
কয়েল পাইপ ফিট তেরো টাকা, পনেরো টাকা, জি, এক ইঞ্চি থ্রি জি,
তেরো টাকা থেকে পনেরো টাকা ফিট হিসেবে, এগুলো রানিং ফিট হিসেবে বিক্রি হয়। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমরা ফোম দেখতে পাচ্ছি, এগুলো ফোমের প্রাইস চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কি জিনিস?
তাহলে গিজারের কানেকশন পাইপ চারশো টাকা জোড়া,
আচ্ছা, এগুলো কত করে? চারশো টাকা জোড়া। আচ্ছা, এখানে প্লাস্টিকের টাওয়ারেল, এগুলো কত প্রাইস?
টাওয়ার এলে একশো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এখানে আমরা সিংক দেখতে পাচ্ছি, কিচেন সিংক আর এফ এল এর, এগুলো কোনটার প্রাইস কেমন?
সেন্টার ডিলার তো এখন পাইকারি বিক্রি হয়,
আচ্ছা, এটাও এখানে বিভিন্ন রেটের আছে, সাতাইশশো থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত, সাতাইশশো চোদ্দশো।
বিভিন্ন রেটের আছে, সাতাশশো টাকা থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো হারপিক, তারপরে এখানে অনেকগুলো ফিটিংস আছে আর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো জিআই ফিটিং পাইপের কাজে ব্যবহার করা হয়।
হারপিক হুম, টয়লেট ক্লিনার, জিআই ফিটিং
এগুলো কিরকম প্রাইসে বিক্রি হয়, অর্থাৎ কিভাবে বিক্রি হয়? পিস হিসেবে?
পিস হিসেবে, হ্যাঁ,
পিস হিসেবে। আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটার পিস কত?
বিভিন্ন রেট, আর চায়না আছে, এজির মাল আছে,
আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কি কি প্রোডাক্ট আছে, আপনাদেরকে সবগুলো আমি সুন্দরভাবে দেখাচ্ছি। আপনাদের যে এগুলো প্রোডাক্ট লাগবে শপে এসে এখান থেকে কিনে নেবেন। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সিল টেপ, সিল টেপগুলো কত করে?
পনেরো টাকা পিস,
আর যেগুলো হচ্ছে আমাদের কস্ট টেপ বিশ টাকা পিস।
ক্রস টেপ বিশ টাকা পিস,
আচ্ছা,
সিপি আঠা
সিপিভিসি আঠা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন tissue paper toilet holder, tissue paper holder আর কি, দুশো টাকা।
tissue holder দুশো টাকা পিস।
এগুলো কি?
বল বাল্ব
এটার প্রাইস
একশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
একশো তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের এখানকার সকল প্রোডাক্ট। এটার প্রাইস কত?
তারপিন
টারপিনের প্রাইস কত? ছোটটা পঞ্চাশ টাকা, বিশ টাকা, এই ধরনের বিভিন্ন প্রাইসে আপনারা এগুলো কিনতে পারবেন।
পঞ্চাশ টাকা, বিশ টাকা।
দর্শক মণ্ডলী, ভাই ভাই স্যানিটারি অ্যান্ড হার্ডওয়্যারের সকল প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হলো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।